আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী আবাদা। দেখছেন বিশ্বের সবচেয়ে বড় কোরআন পেন্টিং, বিশ্বের বিভিন্ন ভাষায় কোরআন ছাপা হয়। তো আলহামদুলিল্লাহ সকালেই শত শত হাজার হাজার লোকেরা আসছেন দেখার জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোরআন ছাপাখানা মালেক ফাহাদ মদিনায় অবস্থিত। তো এখানে আসবেন, কোরআন ছাপাও দেখা দেবেন, তারপরে কিতাবাদি থাকলে কিতাবাদিও নিয়ে যাইতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী বাদা। এই যে দেখেন মাশাআল্লাহ মোসাফ পেন্টিং মালেক ফাহাদ কোরআন পেন্টিং সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। আর সবাইকে একটা করে কোরআন হাদিয়া দিতেছে, সবাইকে একটা করে কোরআন হাদিয়া এবং তফসির থাকলে তফসির দিতেছে। সবাই আসবেন, দেখে দেবেন বিশ্বের সবচেয়ে বড় কোরআন ছাপাখানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। এটা হচ্ছে বিভিন্ন বিশ্বের ভাষায় কোরআন ছাপাখানা, মালেক ফাহাদ মুসাফ কোরআন ছাপাখানা। আজকে আলহামদুলিল্লাহ লোকও মাশাআল্লাহ প্রচুর পরিমাণ বেশি হয় এখন সকালে। কুর্দিস্তানের, ফিলিপিনি, ইন্দোনেশি। তো আসবেন, ছাপাখানা ঘুরে দেখে যাবেন ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় কোরআন ছাপাখানা সৌদি আরব মদিনায় অবস্থিত। আর এই গ্লাসের ভিতরে বিভিন্ন প্রকারের ছোট বড় কিতাব আছে।